এই ইউনিভার্সিটির নাম
Sacred Heart, পবিত্র হৃদয়।
Sacred Sacred Heart University.
Zoom করে টান দাও, জুম করে টান দাও।
There's more ducks in land than water.
Right,
But
কেমন লাগছে আপু তোমার?
good.
পারবো না তো বাহির দিক দিয়ে, ভিতরে যেতে না পারলেও আমরা বাইরের দিক দিয়ে ড্রাইভ করে আমরা চারপাশটা ঘুরে দেখবো ইনশাল্লাহ।
ও, যাত্রী ফেরি না?
গাড়ি নিয়ে যাওয়া যায়।
Really?
You can come this way.
Angel ফেরিতে কিরকম চার্জ করে তারা?
Uh, per car মনে হয় twenty five
ওকে, এটা তো সহনশীল।
এই যে এই ফেরির কথা বলা হচ্ছে পাশে,
আহামরি কিছু না।
It's probably one hour.
এটা তো ভালো, ফেরিতে ঘুরেও হইলো, ইয়ে হইলো।
Right. তো ওখান থেকে আপনি Jefferson to whole day আপনার
এটা হচ্ছে এই সিটির port area.
তো লোকজন এখান থেকে গিয়ে ওখানে থাকতে পারে।
Wow.
So they travel through this instead of by road, they go through the
Ferry.
time save.
পুরা ঘুরে round.
We sit down here. Eighty Barnum, eighteen ten to eighteen ninety-one. এখানে তো অনেক ঘাস। আমরা লাস্ট টাইম যখন আসলাম তখনও তাই দেখছি।
ঠিক আছে।
এটা মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া নাকি?
হ্যাঁ, মিষ্টি কুমড়া।
আচ্ছা, নেক্সট টাইম আসলে ফলটা নেওয়া যাবে আর কি।
এক্স্যাক্টলি, লুক।
ফলটা কেন আপনার বরঞ্চ ভাবে গাছটা উঠে লয়ে যাই আপনার কাছে।
তাই তো আমার মনে হয় ওই আমার ওখানে নিলে এরা এসে সব খাই চলে যাবে। বললাম না যে আমার, আপনি যান নাই তো দিকে, পিছনে পিছনে গেলে দেখাতাম না আপনাকে। নৌকা উঠে গেছে। ওখানে এত সুন্দর এই যে ভুট্টা গাছ, না একটা অনেক বড় এরিয়া নিয়ে।
মাছ ধরছে এখানে, মাছ ধরতেছে এখানে।
আমরা এখন এই যে দূরে লাইট হাউস দেখা যাচ্ছে, আমাদের ডেস্টিনেশন হচ্ছে আপাতত সেই লাইট হাউস। আমরা ইনশাল্লাহ ওখানে যাওয়ার চেষ্টা করছি। তো আমরা ওখানে গিয়ে পৌঁছার পরে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাওয়ার সময়টুকু একটু করে শেয়ার করব। ওখানে গিয়ে পৌঁছার পরে সেই লাইট হাউসের আশপাশের অংশটুকু আমরা ইনশাল্লাহ আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করবো। সঙ্গে থাকুন। আর দেখুন এই যে এই যে চারপাশে বোটিং বোট দেখা যাচ্ছে, বোটিং করা যাবে কিনা আমি অবশ্য জানি না। I guess I wish. দেখে আমার অনেক ভালো লাগছে। বাকি অংশটুকু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলে চার্জের পার্সেন্টেজ এত ল হয়ে গিয়েছিল, তারপর আর ভিডিও করা সম্ভব হয়নি, সরি সেই জন্য। তবে আমরা আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা হচ্ছে আমরা গিয়ে দেখেছি মনে হচ্ছে না সেটা কোনো অ্যাক্টিভ কোনো লাইট হাউস ছিল, আর অনেক জংলা টাইপ ছিল, মনে হয় যে অনেকটা জঙ্গল পেরিয়ে তারপর সেই মঙ্গলে ওঠার মতো অবস্থা। আমরা ভিতরেও ঢুকেছি, যেটা কেমন ছিল, উপরে যাওয়ার মতো অবস্থা ছিল না আসলে, সেরকম কোনো ব্যবস্থাও ছিল না। তারপরে আমরা কিছু পিকচার নিলাম, নিয়ে তারপর ব্যাক করলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর প্লিজ কমেন্টস করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।